সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায়ে ছিলাম। তৃতীয় অধ্যায়ের অনুশীলনী তেইশ নম্বর অঙ্কের সমাধান করব। বলা আছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ষাট মিটার ও চল্লিশ মিটার। এর ভেতরে চতুর্দিকে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে। ভেতর দিকে বলা থাকলে এটা বাদ দিতে হবে এবং বাইরের দিকে বলা থাকলে যোগ করতে হবে। তার প্রথমে চিত্রটা একটু দেখে নাও যে চিত্রটা এখানে অঙ্কন করা হলো। ষাট মিটার হচ্ছে কি দৈর্ঘ্য এবং চল্লিশ মিটার প্রস্থ, এবং ভেতরে চতুর্দিকে কি দুই মিটার করে রাস্তা আছে। দৈর্ঘ্য তো দুই দিকে আছে, প্রস্থরও কি দুই দিকে আছে। তাহলে আমরা প্রথমে এখানে লিখতে পারি যে দেওয়া আছে আয়তকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে কি ষাট মিটার, প্রস্থ হচ্ছে কি চল্লিশ মিটার। এবার ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে দুইটাকে গুণ করতে হবে। তাহলে ষাট গুণ চল্লিশ যদি গুণ করি তাহলে কত হবে চব্বিশশো বর্গমিটার। এবার যেহেতু রাস্তা দেওয়া আছে তাহলে আমাকে কি করতে হবে, রাস্তাটা বাদ দিতে হবে। তাহলে আমি লিখবো রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য। রাস্তা তো দৈর্ঘ্যের দুই দিকে আছে, তাহলে দুই মিটার করে যদি থাকে দুই দুগুণে চার, তাহলে ষাট থেকে চার বাদ দিতে হবে, তাহলে কত হবে ছাপ্পান্ন মিটার। এবার রাস্তা বাদে বাগানের প্রস্থ চল্লিশ বিয়োগ ওই একই, দেখো এখানে লক্ষ্য করে এখানে হচ্ছে দুই মিটার, এখানে হচ্ছে দুই মিটার, তাহলে দুই দুগুণে চার বাদ যাবে। তাহলে চল্লিশ থেকে যদি চার বাদ যায় তাহলে কত হবে ছত্রিশ। এবার রাস্তা বাদে দৈর্ঘ্য বের করলাম, রাস্তা বাদে প্রস্থ বের করলাম। এবার কি লিখতে হবে, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। ছাপ্পান্নর সাথে ছত্রিশ গুণ করবো তাহলে কত হবে দুই হাজার ষোলো বর্গমিটার। এবার এই যে রাস্তা সহ যে ক্ষেত্রফলটা ছিল চব্বিশশো, এটা হচ্ছে কি রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। তাহলে এই চব্বিশশো থেকে যদি দুই হাজার ষোলো এটা যদি আমরা বাদ দিয়ে দিই, যেমন এখানে লিখতে পারি যে চব্বিশশো মাইনাস হচ্ছে কি দুই হাজার ষোলো, যদি বাদ দিই তাহলে থাকবে হচ্ছে তিনশত চুরাশি বর্গমিটার। এটাই হচ্ছে কি রাস্তার ক্ষেত্রফল। ঠিক আছে, তো আশা করি তেইশ নম্বরটা বুঝতে পেরেছ। এবার যাবো হচ্ছে চব্বিশ নম্বর। চব্বিশ নম্বরে বলা আছে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটার সাত দশমিক পঞ্চাশ টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট এগারোশো দুই দশমিক পঞ্চাশ টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তাহলে প্রথমে কিন্তু ডাকে লক্ষ্য করতে হবে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ বলছে, তাহলে প্রস্থটাকে আগে ধরে নিতে হবে যে মনে করি ঘরের প্রস্থ কি ক মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে তিন ক। এবারে ক্ষেত্রফল তিন ক এর সাথে যদি ক গুণ করি তাহলে কত হবে তিন ক স্কোয়ার। আর এখানে বলা আছে যে প্রতি বর্গমিটার সাত দশমিক পঞ্চাশ টাকা ধরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে তার মোট খরচ হয়েছে এগারোশো দুই দশমিক পঞ্চাশ। তাহলে আমরা প্রথমে এবার লিখতে পারি যে সাত দশমিক পঞ্চাশ টাকা ব্যয় হয় এক বর্গমিটারে, তাহলে এক টাকা ব্যয় হয় কি আরো কম, আর এগারোশো দুই দশমিক পঞ্চাশ টাকা ব্যয় হয়, এটা আমরা ঠিক আছে, ভাগ প্রক্রিয়া হয়ে যাবে। দশমিক পঞ্চাশ দশমিক পঞ্চাশ ইচ্ছা করলে আমরা কেটে দিতে পারি। সাত দ্বারা এটাকে ভাগ করলে হয়ে যাবে হচ্ছে কি একশো সাতচল্লিশ। ঠিক আছে, এবার এই যে আমরা লিখতে পারি যে এখানে তিন কস স্কয়ার যে বেরিয়েছিল ঘরের ক্ষেত্রফল, আর এখানে কার্পেট দিয়ে মুড়োতে মোট খরচ, কার্পেট দিয়ে যে মুড়াইছে এখানে মোট বর্গমিটারটা হচ্ছে একশো সাতচল্লিশ। তার মানে এটা আর এটা ক্ষেত্রফলটা একসাথে করব। তার মানে আমরা লিখতে পারি তিন কস স্কয়ার সমান সমান কত একশো সাতচল্লিশ, তিনের সাথে কস স্কয়ার হচ্ছে গুণের সম্পর্ক, গুণ যদি দিক পরিবর্তন করে তাহলে ভাগ হয়ে যাবে। তাহলে একশো সাতচল্লিশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে কত হয়ে যাবে উনপঞ্চাশ। এবার স্কয়ার মানে কি বর্গ, স্কয়ার যদি দিক পরিবর্তন করে অর্থাৎ বাম পক্ষ থেকে ডান পক্ষে চলে যায় তাহলে রুট চিহ্নটা আসে, মানে বর্গমূলের চিহ্নটা আসে, সেই জন্য রুট উনপঞ্চাশ দিলাম। রুট উনপঞ্চাশের মান হচ্ছে কত সাত। তাহলে ক কি ধরছে?